আসসালামু আলাইকুম, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি নতুন ভিডিও ছাড়বো, ডিম ভাপা। আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ডিম ভাপা করবো আজ, আপনারা দেখতে পাবেন, আমাদের পাশে থাকুন। ডিম ভাপার জন্য কি কি লাগে আপনাদেরকে চলেন দেখাই। ডিম দেখতে পাচ্ছেন, এ দেখেন দুটো ডিম, দুটো করব। গরম মশলা গুঁড়ো, জিরি ভাজা, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ, তেজপাতা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, সরষের তেল। চলেন এর রান্না শুরু করি। প্রথমে ডিম দুটো ভেঙে নেব। দেখুন, ওই দুটো ভেঙে ফেলবো এর সাথে।
হুম, দুটো ভাঙো,
ও মা, তুমি তো মরে যাচ্ছে।
আস্তে করে ভাঙা,
ওই ওই ওই
ভাঙো ভাঙো।
ওই ডিম ভাপা, ডিম ভাপা তোকে আর ডিম ভাপা করে খাবো। ওইয়া ওইয়া কুসুম বাক করে ফেললাম।
হুম, থাক।
ওই ওই এই
আরেকটা ভাঙো,
একটু ভাঙতে হবে, একটু ভাঙতে হবে, একটু একটু দেখো ভাঙ।
বড় করে ভাঙা, একটু বেরোবে না।
উইয়া এই খুচা মামা, খুচা মামা, গুলডু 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 গুলডু। তোমাকে
হুম, ফেলে দাও।
এই হাত কি করে ধুবো?
আচ্ছা, একটু ধুয়ে আসো,
ততক্ষণ ধুয়েছি, আপনারা দেখতে থাকেন। আমি প্রথমে লবণ দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। এবার গুলতে হবে। এই লবণ দেওয়ার পরে গুলতে হবে, গুলতে হবে, গুলু গুলু গুলি গুলি গুলু গুলু গুলি গুলি।
ভালোভাবে গুলি না।
বালা ফট ফট করে বাটি, কাচের বাটি তো ভেঙে যাবে, সাবধানে করবে।
ডিমটা গুলা হয়ে গিয়ে এবার কিনারে ঢালবো। চলেন ঢালি, নিচে ঢাল, দুধ হবে না। ডিমের বাটিটা সাইড করে থুই দিই, দিয়ে কন্টেনারে একটু তেল দিয়ে নেড়ে ডিমটা ঢেলে দিব। এটুকু না পরে কন্টেনারটা তেলটা দে বাবা, তেলটা অনেক দূরে চলে গেছে। এটা খাবে
সবটুক দিয়ে দাও,
এই তো দিস না,
পুরো বাটিতে মেখে নাও।
ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এ দেখেন মেখে নিছি তেলটা, তেল একবারে হলুদ হলুদ কালারই আমার ভালো লাগে। আমি তো তেলটা দিলাম কিসের জন্য বলেন তো, ডিমটা না নাগে ভালোভাবে নাগিয়ে নি। ডিমটা এবার কন্টেনারে ঢেলে ফেলি, যে মাখা হয়ে গেছে দেখে গোটাই তো আছে এখনো, পড়ে যাবে। আমি ঢাল
পড়বে না, ভালো করে ঢালো, আমার পড়বে না। তুমি গুড গার্ল। হ্যাঁ এই তো,
ও উ ই এ ই ই
এই তো আম্মু ঢেলে ফেলেছে।
এই তো
হুম।
কন্টেনারে ঢালা হয়ে গিয়ে এবার ঢাকনা মেরে থুই দিব, কড়াই জ্বালাবো। এটা আমি আজই ব্যবহার করব, আজই ব্যবহার করব, আজই ব্যবহার করব। এবার আখাটা ধরে নি, দিয়ে কড়াই বসিয়ে দিব আমি। মতন জল দিয়ে দিই। এবার কন্টেনারটা জলে বসিয়ে দেবো কন্টেনারটা। এবার কন্টেনারটা দিয়ে দিই, ঢাকনা দিয়ে ঢেকে দিই। ওই ওই হ্যাঁ, এই একটু ঘড়ি আছে, ঘর থেকে একটু ক্যাডবেরি আছে। আমি ঘর থেকে ডেয়ারি মিল্ক নিয়ে চলে এলাম, তো একটু খাই। বসে ইয়া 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 এ ইয়া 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 ইয়া। Mm, mm, mm. না ভাঙি ক্যাডবেরিটা মাখিয়ে দিয়ে খাবো, আমরা দুজন খাবো। মা এক গান খাবে, আমি এক গান খাবো। হ্যাঁ তুমি খাও। বন্ধুরা ডিম ভাপ ভাপাটা হয়, এ তুলে নেবো। চলেন তুলছি। বিসমিল্লাহ। ও মা, হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ তুলো।
ও মা,
পারবা তুলতে? আমি হেল্প করবো?
না নেই, তুলে ফেলছি।
খুলতে পারবা?
গরম না তো?
গরম না?
না, ভালোই তো গরম হয়েছে, খুলে ফেলছি আমি।
তাই হয়েছে?
এই দেখো ডিমটা কেমন, দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর। একটু নাচছে না, তেল দিছি তো লাগবে না। তাই এই দেখেন,
দেখাও বন্ধুদেরকে, দেখাও ক্লিনটা দেখাও ভালো করে।
এই দেখেন ক্লিনটা,
হুম, এবার ঢেলে ফেলো প্লেটে,
এই ক্লিনটা ফেলবো, এবার প্লেটে ঢেলে ফেলি।
ঢালো।
এই দেখো বন্ধুরা, চাকু আমার। এবার ডিম ভাপাটা পিস পিস করে কেটে নিয়ে চল। এখানে একটু ইয়া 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 হুম হুম হুম।
এই বন্ধুকে দেখাও হাতে তুলি কেমন হয়েছে।
যারা শুনতে ওই দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে, কি সুন্দর ধোয়া হয়েছে। রান্না করিনি ধরেন বন্ধুরা। এবার আমি কড়াই পরিমাণ মতন তেল দিয়ে দেবো। মা কই দাও চামচ আর দেবো
আর একটু দাও। হুম, থাক,
ছড়িয়ে দিয়ে নাড়ি দাও। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছে, আমার তেল ছুটছে, আমার ভয় লাগছে তাই। আমি
দিয়ে দাও, সবটুকু দিয়ে দাও, ভয় নাই আম্মু, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ভয় নাই,
গরম তো তাই।
ভয় নাই, দিয়ে দাও। হ্যাঁ,
আগুন দিতে হবে না, আগুন আছে।
হুম,
ও নাড়বো। গরম
নেড়ে দাও, নেড়ে দাও। এর আদা বাটাটা দিয়ে দাও।
কই দাও আমার ছোট্ট চামচটা কই, এটা আমার অনেক ফেভারিট চামচটা।
হুম, এটাকে এবার নাড়ো।
নাড়ি
এই সব মশলাগুলো একে একে দিয়ে দাও।
এটা একটু একটু করে
হুম, সব একটু চামচ দিয়ে দাও, চামচ দিয়ে দাও, চামচ দিয়ে দাও।
হাত দিয়ে দেখতে নাই।
হ্যাঁ, লবণ দাও,
এবার এদি
লঙ্কা গুঁড়ো দাও, আর একটু লঙ্কা গুঁড়ো দাও আম্মু,
দিদি আর
আর হলুদ গুঁড়ো দাও,
আর
তেজপাতাটা দিয়ে দাও।
তেজপাতাটা এই
হুম, থাক, এবার নাড়ো, এবার নাড়ো, এবার নাড়ো,
না ধরো, এবার নাড়ি আমি পরিমাণ মতন। একটু মশলাতে পানি দিয়ে দিই, চলেন। না আমি দিব, তুমি দাও না মা।
দাও আস্তে।
মশলাটা এবার কষে নি, কষে নি। মশলাটা কষানো হয়ে গেছে, ডিম ভাপারটা দিয়ে দিব, দিয়ে দিব। দাও না রে মা। মশলার সাথে ডিমগুলো মেশানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব।
দেবো এবার নেড়ে দিই। বন্ধুরা, এবার আমি এইটা এটা আমি দিব, দিয়ে নামিয়ে ফেলবো নেড়ে চুড়ি। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। না না আমি নামাতে পারবো না তো, আমার মা নামিয়ে দেবে। হয়ে গেছে। আমার মা নামিয়ে দিলে। আমি একটু খেয়ে আপনাদেরকে দেখাই, চলেন। একটু নিয়ে একটা ছোট্ট একটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, ততক্ষণ ঠান্ডা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন। আবার কালকে ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে।
বন্ধুদেরকে খেয়ে দেখাবে কেমন রান্না হয়েছে।
দারুণ হয়েছে। Tata, bye bye.